Good morning বন্ধুরা, আজ হলো 25 জানুয়ারি রবিবার। করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি থেকে উঠে আসা আজ সকালের গুরুত্বপূর্ণ খবর। আজকের বিশেষ বিশেষ খবর হলো, ভোটার তালিকা সংশোধনের আড়ালে ভোট কাটা রাজনীতি, কাটিগড়ায় বিস্ফোরক কংগ্রেস নেতা। কালাইনে সড়ক দুর্ঘটনায় আহত স্কুল ছাত্র শেখর রায়। বড় ধরনের অগ্নিকাণ্ড থেকে রক্ষা পেল উজান গ্রামের বেশ কয়েকটি পরিবার। চূড়াচাঁদপুরে কুকি প্রেয়সীর বাড়ি থেকে মৈতৈ যুবককে অপহরণ করে হত্যা। পুতুল সরকার ইউনূস উৎখাতের ডাক দিলেন হাসিনা। সরস্বতী পূজার বিকেলে গোষ্ঠী সংঘর্ষে উত্তপ্ত কৈলাসহর। এবার বিস্তারিত খবর। বিস্তারিত যাওয়ার পূর্বে আপনাদের যদি আমার ভিডিওটিকে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং প্রতিদিন প্রতি মুহূর্তের তাজা খবরাখবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে নোটিফিকেশন বেলটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তবে এবার শুনুন বিস্তারিত। ভোটার তালিকা সংশোধনের আড়ালে ভোট কাটা রাজনীতি, কাটিগড়ায় বিস্ফোরক কংগ্রেস নেতা। এদিকে কাটিগড়া বিধানসভা কেন্দ্রে ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়াকে ঘিরে গুরুতর অভিযোগ উঠে আসায় নতুন করে রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে। কংগ্রেসের মনোনয়ন প্রত্যাশী ও কাছাড় জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সন্দীপ দাস অভিযোগ করেছেন, একটি বিশেষ সম্প্রদায়ের ভোটারদের নাম পরিকল্পিতভাবে ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার গম্ভীর ষড়যন্ত্র চলছে। কংগ্রেসের মনোনয়ন প্রত্যাশী ও কাছাড় জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সন্দীপ দাস অভিযোগ করেছেন, একটি বিশেষ সম্প্রদায়ের ভোটারদের নাম পরিকল্পিতভাবে ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার গভীর ষড়যন্ত্র চলছে। তিনি কাটিগড়া সার্কেল অফিসারের মাধ্যমে কাছাড় জেলার নির্বাচন আধিকারিকের কাছে একটি লিখিত স্মারকপত্র জমা দেন। সন্দীপ দাস স্মারকপত্রে দাবি করেন, এসআর প্রক্রিয়ার নামে নির্দিষ্ট একটি সম্প্রদায়কে টার্গেট করে ভোট কাটার চেষ্টা চালানো হচ্ছে, যা সম্পূর্ণরূপে গণতান্ত্রিক প্রক্রিয়ার পরিপন্থী। সন্দীপ দাসের অভিযোগ, উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ একাংশ বিএল 2 কর্মীদের ফোন করে ফর্ম 7 সংক্রান্ত ভেরিফিকেশন নথিতে স্বাক্ষর দেওয়ার জন্য চাপ সৃষ্টি করেছেন। যথাযথ সরেজমিনে তদন্ত না করে মিথ্যা ভেরিফিকেশন দেখিয়ে সই করতে বলা হচ্ছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, কেউ যদি মিথ্যার ভিত্তিতে ফর্ম 7-এ স্বাক্ষর করেন, তবে সংশ্লিষ্ট বিএলদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। আরও বিস্তৃত অভিযোগ তুলে ধরে সন্দীপ দাস জানান, কাটিগড়া বিধানসভার প্রায় প্রতিটি ভোট কেন্দ্রে 50 থেকে 200 জন ভোটারের বিরুদ্ধে আপত্তি তোলা হয়েছে। আশ্চর্যের বিষয়, এক একজন অভিযোগকারী একাই 50 থেকে 100 জন ভোটারের বিরুদ্ধে আপত্তি জানিয়েছেন, অথচ তাদের জিজ্ঞাসাবাদ করলে বহু ক্ষেত্রেই অভিযোগকারীরা এই আপত্তির বিষয়ে কিছুই জানেন না বলে স্বীকার করেছেন। কংগ্রেস নেতার দাবি, পরিচয়হীন ও ভিত্তিহীন অভিযোগের উপর নির্ভর করেই সহস্রাধিক বৈধ ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার প্রক্রিয়া চলছে। তিনি সরাসরি অভিযোগ করেন, উত্তর করিমগঞ্জের বর্তমান বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ আসন্ন বিধানসভা নির্বাচনে কাটিগড়া কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হওয়ার লক্ষ্যে এই পুরো প্রক্রিয়াকে প্রভাবিত করেছেন। দ্বিতীয় খবর, কালাইনে সড়ক দুর্ঘটনায় আহত স্কুল ছাত্র শেখর রায়। এদিকে কালাইন HS স্কুলের সামনে 6 নম্বর জাতীয় সড়কে সংঘটিত সড়ক দুর্ঘটনায় আহত 13 বছরের স্কুল ছাত্র শেখর রায়কে আর বাঁচানো গেল না। 4 দিন ধরে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের আইসিইউতে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়াই চালিয়ে শুক্রবার সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করে ওই কিশোর পড়ুয়া। প্রসঙ্গত, গত সোমবার কালাইন HS স্কুলের ঠিক সামনে দ্রুতগতির একটি মারুতি ভ্যান শেখর রায়কে সজোরে ধাক্কা দেয়। ধাক্কার তীব্রতা এতটা ছিল যে শেখরের মাথা গিয়ে আছড়ে পড়ে ভ্যানের সামনের কাচে, ফলে ভেঙে যায় গাড়ির সামনের গ্লাস। গুরুতর জখম অবস্থায় জাতীয় সড়কের উপর অচেতন হয়ে লুটিয়ে পড়ে সে। দুর্ঘটনার পরপরই স্থানীয়দের সহযোগিতায় শেখরকে প্রথমে কালাইন হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি ঘটায় সেখান থেকে দ্রুত শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয় তাকে। চিকিৎসকদের আপ্রাণ চেষ্টার পরও শেষ রক্ষা হলো না। প্রায় 4 দিন আইসিইউতে চিকিৎসাধীন থাকার পর শুক্রবার সকালে 5 দিনের মাথায় মৃত্যু হয় শেখরের। মৃত শেখর রায় ভৈরবপুরে গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি দীপন রায়ের ভাতিজা এবং ভৈরবপুর প্রথম খণ্ড গ্রামের বাসিন্দা শিপন রায়ের একমাত্র ছেলে। অকালে তার এমন মর্মান্তিক মৃত্যুতে গোটা এলাকায় জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। শুক্রবার দুপুরে শেখর রায়ের নিথর দেহ কালাইন HS স্কুলে নিয়ে আসা হলে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। স্কুলের শিক্ষক, শিক্ষিকা, সহপাঠীরা, জেলা কংগ্রেস সম্পাদক সন্দীপ দাস সহ বিভিন্ন মহলের মানুষ শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন প্রয়াত ছাত্রকে। কান্নায় ভেঙে পড়েন সহপাঠী ও শিক্ষকরা। পরে এদিন বিকেলের পৈতৃক বাড়িতে ধর্মীয় রাজনীতি মেনে শেখর রায়ের শেষকৃত্য সম্পন্ন করা হয়। এক সম্ভাবনাময় কিশোরের অকাল প্রয়াণে শোকস্তব্ধ কালাইন। 3 নম্বর খবর, বড় ধরনের অগ্নিকাণ্ড থেকে রক্ষা পেল উজান গ্রামের বেশ কয়েকটি পরিবার। এদিকে শুক্রবার সাত সকালে বরকলা বিধানসভা কেন্দ্রের বড়যাত্রাপুর জিপির উজান গ্রামের একটি বাড়িতে আচমকা অগ্নিকাণ্ড সংঘটিত হয়। এই ঘটনার হাল্লা চিৎকার শুনে স্থানীয় মসজিদের ইমাম মৌলানা শহীদ আহমেদ চৌধুরী মসজিদের মাইকে অগ্নিকাণ্ডের ঘটনার খবর জানায়। তখনই স্থানীয় জনগণ আগুন নিয়ন্ত্রণে ঝাঁপিয়ে পড়েন। ঘটনার বিবরণে জানা গেছে, শুক্রবার সাত সকালে বরখোলার বড়যাত্রাপুর জিপির উজান গ্রামের বাসিন্দা সাজুর রহমানের ঘরের কিনারে খড়ে আচমকা আগুন লেগে যায়। বাড়ির মানুষের হাল্লা চিৎকার শুনে তড়িঘড়ি করে স্থানীয় মসজিদের ইমাম আগুন নিয়ন্ত্রণে আনতে এলাকার জনগণকে সহযোগিতা করার আহ্বান জানান মসজিদের মাইকে। ইমামের আহ্বান শুনে এলাকার মানুষ হাতে হাতে বালতি নিয়ে আগুন নিয়ন্ত্রণ করতে ঝাঁপিয়ে পড়েন। স্থানীয় জনগণের আপ্রাণ চেষ্টার কিছুক্ষণের মধ্যে নিয়ন্ত্রণে আসে। এদিকে দমকল বাহিনীকে খবর দেওয়া হলেও দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছার আগে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণ করে নেন স্থানীয় জনগণ। এতে আশেপাশের বেশ কয়েকটি ঘর ভয়ঙ্কর অগ্নিকাণ্ড থেকে রক্ষা পায়। সময় মতো স্থানীয় জনগণ না আসলে বেশ কয়েকটি ঘর আগুনের লেলিহান শিখা গ্রাস করে ফেলত। স্থানীয় জনগণ ইমামের বুদ্ধিমত্তাকে সাধুবাদ জানান। 4 নম্বর খবর, সরস্বতী পূজার বিকেলে গোষ্ঠী সংঘর্ষে উত্তপ্ত কৈলাসহর।
এদিকে সরস্বতী পূজার বিকেলে উত্তপ্ত হয়ে উঠল কৈলাসহরের প্রাণকেন্দ্র কাতাল দিঘির পাড় এলাকার। হঠাৎ করে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ শুরু হয়। মুহূর্তের মধ্যে গোটা এলাকার রণক্ষেত্রের রূপ নেয়। ওই ঘটনায় আক্রান্ত হন বিজেপি কৈলাসহর মণ্ডল সভাপতি প্রীতম ঘোষ। পাশাপাশি ভাঙচুর করা হয় যুব মোর্চার জেলা সভাপতি অরূপ ধরের বাড়ি। কাঁথাল দিঘির পাড়ে অবস্থিত শাসক দলের অঘোষিত কার্যালয়ে অগ্নিসংযোগের ঘটনাও ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ শূন্যে গুলি চালায় ও লাঠিচার্জ করে। ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন জেলা পুলিশ সুপার সাধুবিকা আর মহকুমা আধিকারিক রাহুল, কৈলাসহর থানার ওসি তাপস মালাকার সহ বিশাল পুলিশ বাহিনী, এসআরপি ও কেন্দ্রীয় বাহিনীও। বর্তমানে গোটা এলাকা থমথমে পরিস্থিতির মধ্যে রয়েছে। অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং পরিস্থিতির উপর কড়া নজর রাখা হচ্ছে। ঘটনার বিষয়ে বিজেপির কৈলাসহর মণ্ডল সভাপতি প্রীতম ঘোষ জানান, কাতাল দিঘির পাড় এলাকায় প্রায় 16 জন মুসলিম সম্প্রদায়ের যুবকরা দা লাঠি নিয়ে উত্তপ্ত পরিস্থিতি তৈরি করেছে। পাশেই চলছে সরস্বতী পূজা। তারা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গেলে তাদের উপর এলোপাতাড়ি আক্রমণ করে ওই যুবকরা। তাতেই পরিস্থিতি আরও ভয়ঙ্কর আকার ধারণ করে। তার দাবি, কৈলাসহরে ভয়ঙ্কর পরিবেশ তৈরি করতে চাইছেন দুষ্কৃতীরা, তার বিরুদ্ধে এক্ষেত্রে লড়াই করতে হবে। পরিস্থিতি সম্পর্কে কৈলাসহর মহকুমা পুলিশ আধিকারিক রাহুলের জানান, বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে পুলিশের তরফ থেকে ভূমিকা পালন করা হয়েছে। অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং পরিস্থিতি উপর কড়া নজর রাখা হচ্ছে। 5 নম্বর খবর, চূড়াচাঁদপুরে কুকি প্রেয়সীর বাড়ি থেকে মৈতৈ যুবককে অপহরণ করে হত্যা। এদিকে চূড়াচাঁদপুরে এক মৈতৈ যুবককে গুলি করে হত্যা করা হয়। প্রথমে তাকে অপহরণ করা হয়, এরপর একেবারে কাছে থেকে গুলি চালিয়ে হত্যা করা হয়। গুলি করার দৃশ্য আবার দুষ্কৃতীরা ভিডিওবন্দি করে সামাজিক মাধ্যমে আপলোড করেছে। তিনি নিজের কুকি বাগদত্তার কাছে ছিলেন। এক ঘটনায় মণিপুরের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির আশঙ্কা ফের দেখা দিয়েছে। নিহত মৈতৈ যুবকের নিকটাত্মীয়কে এককালীন 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করেছে মণিপুর সরকার। পাশাপাশি মণিপুরের রাজ্যপাল অজয় কুমার ভাল্লা এ মামলার তদন্ত এনআইএর কাছে সমঝে দেওয়ার কথা জানিয়েছেন। এ ঘটনায় মণিপুরে চাপা উত্তেজনা বিরাজ করছে। মৈতৈ যুবক এম ঋষিকান্ত কর্মসূত্রে নেপালে থাকতেন। সেখানে তিনি এক বেসরকারি কোম্পানিতে ইঞ্জিনিয়ার পদে কাজ করতেন। তিনি যে মণিপুরে ছিলেন তা তার পরিবারের লোকেরাই জানে না। তার বাগদত্তার বাড়িতে ছিলেন ঋষিকান্ত। তার বাগদত্তা কুকি সম্প্রদায়ের। ঋষিকান্তের পরিবার বলেন, সামাজিক মাধ্যমে ভিডিও দেখার পর জানতে পারেন ঋষিকান্ত মণিপুরে এতদিন ছিল। তারা এ ঘটনার বাকরুদ্ধ। পরিবারের লোকজনদের না জানিয়ে ঋষিকান্ত মণিপুরে ফিরে আসেন নেপাল থেকে এবং কুকি প্রেয়সীর বাড়িতে ছিলেন। পুলিশ জানিয়েছে, চূড়াচাঁদপুরের তুইবং এলাকা থেকে ঋষিকান্তকে অপহরণ করা হয়। টি নাইজাং এলাকায় তাকে হত্যা করা হয়।